পুরো দেশটাকেই একটি কারাগারে রূপান্তরিত করে দিয়েছিল।
কর্মসূচিকে সফল করছেন, এর জন্য আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমি আপনাদেরকে একটি কর্মসূচির ঘোষণা দিয়ে আমার কথা শেষ করব। সেটি হচ্ছে আগামীকাল প্রতিটি নেতাকর্মী যার যেখানে মসজিদে, যে মসজিদে যারা নামাজ পড়েন, সেই মসজিদে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তার রোগ মুক্তি এবং আল্লাহ তাআলা যেন তাকে, আল্লাহ তাআলা যেন আগামী নির্বাচন করায় এবং দেশ পরিচালনার মতো শক্তি দান করেন, এই দোয়া করবেন। এবং এই যে ছাত্র জনতার আন্দোলনে যারা ইন্তেকাল করেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করাবেন এবং যারা অসুস্থ আছে, তারা যেন দ্রুত সুস্থতা লাভ করে।
আমরা আজকে, আপনারা জানেন, 15ই আগস্ট বাংলাদেশে একটি দুর্ঘটনা, কয়েকদিন আগে ছাত্র বৈষম্যমূলক ছাত্র ঐক্য পরিষদের ডাকে এবং বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলনের ফলে এদেশ থেকে একটি স্বৈরাচারী সরকার নিপাত গিয়েছে। কিন্তু আজকে 15ই আগস্টকে উপলক্ষ করে একটি সেই স্বৈরাচারের প্রেতাত্মারা বিভিন্ন খানে পায়তারা করছে, আমরা আবার রাজপথে নামার চেষ্টা করতেছি। আজকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আমাদের সজাগ আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, হুঁশিয়ার হয়ে যাও, রাজপথে আসলে তোমরা যদি রাস্তায় নামার চেষ্টা করো, তাহলে কিন্তু বিএনপির নেতৃবৃন্দ কোনো দায় দায়িত্ব নেবে না, যেখানে পাবে তাদেরকে প্রতিহত করবে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকে আমরা বলতে চাই, আগামী দিনে আজকে যেভাবে ছাত্রদল, যুবদল, অন্যান্য অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতা ও কর্মী ভাইয়েরা উপস্থিত হয়ে আপনারা জানান দিয়েছেন, আমরা আপনাদের সজাগ আছি এই স্বৈরাচারকে প্রতিহত করার জন্য।